কোনো শহরের লোকসংখ্যা প্রতি বছর 5% হারে বৃদ্ধি পায়, ওই শহরের বর্তমান লোকসংখ্যা 40,000 হলে কত বছর পরে 44,100 হবে? তাহলে প্রতি বছর কত হারে বেড়েছে? 5% হারে বেড়েছে। তাহলে এইটা হচ্ছে আর পেয়ে গেছে। এবারে কোশ্চেনটা কি চেয়েছে? পি কত ছিল? 40,000, বেড়ে কত হয়েছে? 44,100। কোশ্চেন কত কি চেয়েছে? কত বছর পরে, মানে সময় চেয়েছে। তাহলে আমরা সূত্র কি জানি? P into 1 plus R by 100 whole to the power N সমান কি জানি? এ। এটা হচ্ছে চক্রবৃদ্ধির সূত্র। আচ্ছা, এখানে পি কত আছে? 40,000, আর এর ভ্যালু কত আছে? এন হচ্ছে নাম্বার অফ ইয়ার, এ কত দেওয়া আছে? 44,100। কিভাবে ক্যান্সেল করছি দেখবে। 21 গুণিতক 21 হয় 441, আর 20 গুণিতক 20 হয় 400। আচ্ছা, সমানের দুদিকে বেস সমান আছে, তাহলে আমরা সূচকের সূত্র অনুযায়ী কী লিখতে পারি? সমানের দুদিকে যদি বেস সমান হয় তাহলে এই দুটো সমান লিখতে পারি। অতএব এন সমান কত হবে? 2 বছর। তাহলে বন্ধুরা আমাদের কোশ্চেন কী চেয়েছিল? কত বছর পরে ওই শহরের লোকসংখ্যা 44,100 হবে? তাহলে আমাদের কত বেরিয়েছে? 2 বছর পরে। এটাই হচ্ছে অ্যান্সার।